গুড আফটারনুন, এখন 2টো বাজতে যায়। আর দেখো দাদা ভাই চলে যাওয়ার পর এই প্রথম এইভাবে সাজুগুজু করেছি, কোথায় যাচ্ছি আর সবটাই তোমাদের দেখাবো। আর তার আগে বলি, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে এখন থেকেই ব্লগটা শুরু করছি। আর কোথায় যাচ্ছি তোমাদের তো সাথে নিয়েই যাব। আর ইউটিউবে আসার পর প্রথম যাকে পেয়েছিলাম আজ তার বাড়ি যাচ্ছি। চলো সবটাই যেতে যেতে এবার অনেক দেরি হয়ে গেছে, 2টো বাজতে যায়। যেতে যেতে বাকি কথা হবে, চলো। আসছি। হ্যাঁ, দুই ছেলেকে তোমার দায়িত্বে আসছি। চৈতালি ঘর পিছনে যা, ভালোই লাগছে। হ্যাঁ খুব সুন্দর লাগছে। দে ব্যাগটা আমায় দিয়ে দে, এবার ওইগুলো দে।
ওইটা শীতের অস্ত।
খুবই সুন্দর লাগছে।
অনেক দিন পর কোথাও বেরোতে পেরে একটু ভালো লাগছে, কিন্তু অনেকটা দেরি হয়ে গেল। সংসারের কাজকর্ম সেরে বান্টিকে খাইয়ে তারপর বেরোতে হলো, সেই কারণেই। আর আমি যেখানে যাচ্ছি সবটাই তো তোমরা দেখতে পাবে, কিন্তু আরও একটা দুঃখ লাগছে এখন যখন কিছুটা ভয়েস দিচ্ছি, সেটা কেন বলছি, আমরা অনেক কিছু ভিডিও করেছিলাম, রিয়েল ভয়েস রেখেছিলাম, কিন্তু বাড়ি আসার পর দেখছি কোনো কারণে সেগুলো শ্যুট হয়নি। মানে খুব খুব খারাপ লাগছে তার জন্য। অনেক কিছু বলেছিলাম তোমাদের উদ্দেশ্যে, সকলের জন্য, কিন্তু নেই এখন। যাই হোক, দেখো সাঁতরাগাছিতে টিকিট কেটে ট্রেনে উঠে গেছি, কিন্তু ট্রেন আজকে আমাদের অনেকটাই ভুগিয়েছে। বা যেটা দুপুরে গিয়ে ওদের বাড়িতে খাবার কথা ছিল, খাওয়া দাওয়ার, কারণ ও খুব জেদ করেছিল। ও বলেই ছিল যে দিদিভাই আমার হাতের কিছু তোমাকে খেতেই হবে, তা ও রান্না করেছিল, কিন্তু দুঃখের বিষয় আমাদের পৌঁছাতে পৌঁছাতে সন্ধে হয়ে গিয়েছিল, কিন্তু খেয়ে ফিরেছিলাম।
3:26 হয়ে গেল, এখনও ট্রেনের মধ্যেই বসে আছি। ট্রেন একদম ছাড়ছেই না, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দাসনগরে দুবার দাঁড়ালো, এখন টিকিয়াপাড়ায় এসে আমরা দাঁড়িয়ে আছি, জানি না কখন পৌঁছাবো। আর হাওড়াতেও দেখলাম যে ট্রেন এখন নেই। বাড়ির থেকে বেরিয়েছি তখন ওই 1:45 এরকম বেরিয়েছি, কিন্তু কখন গিয়ে পৌঁছাবো জানি না। চৈতালি ও তো থেকে থেকে বিরক্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল, এই যে ওর অবস্থা। বলছে নতুন জামা কাপড়টা পরে ভুল করলাম, এনার্জি চলে গেছে। ট্রেনটা ফাঁকাই, একদম ফাঁকা ট্রেন ছিল।
তুই ঘুমিয়ে পড়, আমি ডেকে নেব। সত্যিই বিরক্ত লাগছে। বাড়িতে বান্টিকে বাবুকে রেখে এসেছি, উপরের বোনকে বলে এসেছি, ননি বোনকে বলে এসেছি দেখার জন্য। ননি বোন আছে, দেখবে, যার জন্য এতটা টেনশান হয় না। কিন্তু তাও কি বলতো, আমরা যদি এখান থেকে তাড়াতাড়ি না যাই আমরা ফিরবো অনেক দেরি হয়ে যাবে। খুব তাড়াতাড়ি আরও একজনের বাড়ি যাব, সেটাও তোমাদের সাথে নিয়েই যাব। এখন কিচ্ছু বলবো না, এখন পরপর অনেকগুলো সারপ্রাইজ আছে তোমাদের জন্য। আর এবার চেষ্টা করব আস্তে আস্তে ভালো ভালো একটু ভিডিও দেওয়ার। আর হ্যাঁ, আজকে এতদিন পর আমাকে এরকম রূপে দেখে তোমাদের কীরম লাগছে এটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। সত্যিই অনেকগুলো সারপ্রাইজ আছে, দেবো, একটা একটা করে দেবো। আর তার আগে বলি, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো এখন অবধি, তোমরা একটা লাইক করে দাও। যারা আমার পরিবারে আসছো, তোমাদের ভালো লাগছে, আমাকে ভালোবেসে আমার পরিবারে রয়ে যাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওটা একটা শেয়ার করে দিও, কারণ তোমাদের একজনের কাছে শেয়ার করলে আমার ভিডিওটা তাহলে অনেকের কাছে পৌঁছাবে। এতে আমার অনেকটা সাপোর্ট হবে বলতে পারো, সাহায্য হবে। তোমাদের একটা লাইক বা এই ভিডিওটা যদি তোমরা শেয়ার করে দাও, আমার অনেকটা উপকার হবে। এইটুকু তোমাদের কাছে আমার আবদার বলতে পারো। আর চলো কতক্ষণে কি পৌঁছাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
হাওড়াতে নেমে আবার একটা ট্রেন ধরলাম। ট্রেনটা বেশ ভিড় ছিল, যেহেতু অনেকগুলো ট্রেন ক্যান্সেল ছিল, যার জন্য আজ অনেকটাই সমস্যায় পড়তে হয়েছিল আমাদের। আর নামার পর আবার আমরা অটো করে যাব।
এখানে আসার সেখানে নেমেছি, অনেক লেট হয়ে গেছে। চলো বাকিটা দেখাচ্ছি।
চলে এলাম আমাদের ডেস্টিনেশনে। আর যার বাড়িতে আজ যাচ্ছি তার কাছে, তার সঙ্গে সম্পর্ক প্রায় 2 বছর হতে যায়। আর অনেক দিন আগে থেকেই আসার কথা ছিল, তোমাদের দাদা ভাইকে নিয়েই সাথে করে কিন্তু আসার কথা ছিল। অনেক কিছু প্ল্যান, অনেক কিছু আমরা করেছি, কিন্তু সম্ভব হয়ে ওঠেনি। হয়তো আমার ভিডিওতে তাকে কমই দেখে থাকবে, কিন্তু দেখে থাকবে বলতে হয়তো দেখোইনি, নাম শুনেছ, কিন্তু যোগাযোগটা ফোনের মাধ্যমে রয়ে গেছে। একে অপরকে আমরা ভালোবাসা বা আমাকে সেই জায়গাটা দেওয়া, যে এমনই সম্পর্ক যে কিছু একটা কিনলো সাথে সাথেই ফোন করে, দিদিভাই আমি এটা কিনেছি, দিদিভাই আমি এটা করতে চলেছি, দিদিভাই এটাকে আমি করলে ভালো হবে, মানে সবটা আমাকে শেয়ার করে।
অনেক কিছুই তোমাদেরকে ওকে সামনে নিয়েই বলেছিলাম। দুঃখের বিষয় ভিডিওটা শ্যুট হয়নি, এটা আমার ফোনের একটা বড় সমস্যা বলতে পারো। যাই হোক, ওর বাড়িতে চলে এসেছি, এবার সবটা দেখো আর ওকে দেখো তোমরা।
এসেছি যেখানে আসার কথা ছিল, আর ইউটিউবে কারোর বাড়িতে আমি প্রথম আসলাম, এইটা হচ্ছে ফার্স্ট।
একদম
ইউটিউবে যখন এসেছি তার এক সপ্তাহ পর ও আমাকে একটা কমেন্ট করেছিল যে দিদি ভাই আমি তোমার পাশে আছি, পাশে থাকবো। তারপর আস্তে আস্তে ফোন নাম্বার জোগাড় করা, ভালোবাসা, সেখান থেকে এখনও 2 বছর, তাই তো আমার যা।
একদম মনে পড়ে, মনে পড়ে সেই
শেষমেশ আসা হলো।
এরপরে আরও
শকুন্তলা কালীবাড়িতে কমেন্ট প্রথম হয়েছিল মেলাতে, মেলার কমেন্ট করেছিল প্রথম।
মেলা মেলা ওর বাড়িতে আজকে আর একজনের বাড়িতে যাওয়ার কথা ছিল, সেও বোন, সে তাকে তোমরাও চেনো, ওকে একটু কমই চেনো, ও কম ভিডিও করে, তাই তো করে।
আচ্ছা, যারা পুরনো মেম্বার আছে তারা অনেকেই চেনো,
যারা পুরনো আছে সবাই ওকে চিনবে।
অনেকেই চেনে, অনেকেই চেনে,
অনেকেই চেনো, পুরনো যারা আছে তারা সবাই চেনো। কারণ এখন আমি
আর
শম্পা বলে সবাই চেনে।
প্রায় 3-4 মাস পুরোই স্টপ হয়ে গেছি, সময় দেওয়ার একদমই সমস্যা হচ্ছে, সময় দিতে পারছি না।
আমার একটা খারাপ গুণ বলতে পারো, ভালো গুণ বলতে পারো, নতুনদেরও যেমন আমি ভালোবাসি, পুরনোকেও ভুলতে পারি না। ওর সাথে আমার যোগাযোগটা কম হয়, কিন্তু ভালোবাসাটা রয়ে গেছে।
ওইটাই দেয় জানো লোকে।
এক মিনিট,
শম্পা চা বানাচ্ছে।
এই যে পেঁয়াজ কলি, লাউ,
এতদিন
একদম একদম, এটা আমার সবজির ঘর।
শম্পার আগে ভিডিও দেখতাম, সবারই আমি ভিডিও দেখতাম, আমি সকলের ভিডিও দেখতে
ছোট্ট ঘরটার মধ্যে খুব সুন্দর কিন্তু সাজানো গোছানো,
সকলের ভিডিও দেখতে ভালোবাসতাম, কিন্তু এখন দেখি না। ও ভিডিও খুব একটা করে না, আর আমি কারোর ভিডিওই দেখি না। কিন্তু যখন দেখতাম এই ঘরটা সব কিছু মানে ভিডিওর মধ্যেই, হ্যাঁ ভিডিওতে বড় বড় আরো মনে হতো, মনে হতো ঘরগুলো ওরকম
কিন্তু ভিডিওতে তো ছোট মনে হতো না।
আসলে এইখানে না এই মাছ
মনে।
এই হচ্ছে আমার বোনের ছোট্ট সংসার, ছোট্ট পরিবার বলতে পারো। ও সব সময় ঘর বাড়ি সাজাতে গোছাতে খুব ভালোবাসে, যেটাই ঘরের মধ্যে আগে নিয়ে আসে, আগেই বলবে দিদিভাই এটা নিয়ে এসেছে, এই যে মাছগুলো দেখছো এটা আনার পিছনে অনেক কাণ্ড। আর ও শুধু নয়, ওর ছেলে, মানে ওর একটা ছেলে আছে, এটা ওর সেকেন্ড বেবি হবে। তা ও সব কিছুতেই মা মাসিমণিকে আগে দেখাও, মাসিমণিকে আগে ফোন করো, মাসিমণিকে এটা বলো। হয়তো ওকে ভিডিওতে কম দেখতে পাবে, ও ঘুমাচ্ছিল, তারপর ও পড়তে গেছিলো, যার জন্যে কম আমার ভিডিওতে আজকে ওকে কম দেখতে পাবে। এরপর যখন যাব নিশ্চয়ই ওর ভিডিও করব। আর ও হচ্ছে মেকওভার, মেকআপ করে, একজন মেকআপ আর্টিস্ট। আর তার সাথে সাথে অনেক জিনিসের মধ্যে ডিজাইন করতেও ও খুব ভালোবাসে। তা এই হলো ওর ছোট্ট সংসার। আর এটা হচ্ছে ওদের বাড়ির খরগোশ, ওর নাম হচ্ছে পুটুসোনা। আর ওর হাজবেন্ড আর ছেলে দুজনেই ঘুমাচ্ছিল, কারণ ওর হাজবেন্ডের ওই ব্যবসা আছে, অনেক ভোরে বেরিয়ে যেতে হয়। আর এই যে ছেলে, ওকে আমি বাবু বলে ডাকি।
এই যে এইটা আমাদের সোনা বাবা ঘুমোচ্ছিল।
ওকে আমি জিজ্ঞেস করেছিলাম যে কি খাবে তুমি, ও বলেছিল দিদিভাই তোমার আমার হাতে রুটি আলু ভাজা।
একদম ফেভারিট।
আমি রুটি আলু ভাজা বানিয়ে এনেছিলাম, আর এই দুধের মিষ্টি ওর জন্য এইটুকুই নিয়ে এসেছি। আর ওদের অ্যাকচুয়ালি স্বাদ নেই, আর আমি দেবও না। আমি ভেবেছিলাম যে মাসিমা যেহেতু নেই, তা ভেবেছিলাম খাওয়াবো ওকে আমি, মানে
আমরা কত ভেবেছিলাম।
হ্যাঁ, দিদিভাই বলেছিল আমাকে।
যে হ্যাঁ আমি ওকে খাওয়াবো ভেবেছিলাম, এটা মন থেকেই বলছি, হয়তো সেরমভাবে পারতাম না, কিন্তু যেরকম আমার ক্ষমতা এ করতাম, কিন্তু এটা ওদের নেই।
আফসোস এটা আমার সারা জীবনের, আমার সারা জীবন।
হ্যাঁ
এক একবারই আসে বলো।
এটা ও আগে চুমুক দিয়ে খেয়ে নে, আমি খুন হয়ে যাবো। আয় আয়। ভালো।
এটা দারুণ, মানে কি বলবো,
এই মিষ্টিটা মেয়ে খুব
হ্যাঁ
সত্যি আমার খুব ভালো লাগে।
ভালোবাসে।
আচ্ছা, জানা রইলো,
পরের বারে আবার এটাই নিয়ে আসবো।
সেই অমৃত বলে না, অমৃত।
এটাই নিয়ে এসো। হ্যাঁ
খাওয়াতে পেরে ভালো লাগলো।
বলো।
আমি খেতে পেরে ভালো লাগলো,
খাওয়াতে খাওয়াতে পেরে ভালো লাগলো, পছন্দের জিনিস।
আমার খেতে পেরে, আমার খেয়ে ভালো লাগলো, ভীষণ ভালো।
যাক, সব কিছু ভালোই ভালো হয়ে যাক, এটাই মানে আশীর্বাদ করি।
হ্যাঁ,
ও তো দিদি বলে
জানি না কি হবে, সব কি হবে
না, জানি না কি হবে, হবে তো যা হবে ভালো হবে। ঠাকুরের কাছে এটাই বলবে যে যাই দাও, মেয়ে দাও ছেলে দাও, ভালো দাও, সুস্থ যেন পৃথিবীতে আসুক, আমাদের গরিবের সংসারে আসবে তো সে যেন, হ্যাঁ নর্মালে হোক, সুস্থ সবল হোক, এটাই।
ওটাই ভালো হবে। আবার তোমরা আসবে, হ্যাঁ আমরা আবার আসবো তো, আবার সবাই আসবে, এই থ্রুতে আবার আসা পড়বে খুব তাড়াতাড়ি।
সবাই সবাই আসবে, আবার আসবো। হ্যাঁ ওটাই।
এটা রেখে দিই। হ্যাঁ,
হ্যাঁ
এই যে দিদিভাই আসবে জেনে দিদিভাইকে বলেছিলাম দুটো নাইট স্যুট আনতে, তো এই দুটো নিয়ে এসেছে, আর দুটো কালারই খুব সুন্দর।
হ্যাঁ,
এই
তোমরা কেউ ভেবো না যে নিতু দিদিভাই বোনকে দেখতে গিয়েও সেখানেও নিয়ে গেছে, ও বলে দিয়েছিল।
না না এরকম কোনো ব্যাপার নেই, যেহেতু দিদিভাই আসছে তো দিদিভাইয়ের কাছ থেকে এই দুটোই নিয়েছি, আর দুটোই খুব সুন্দর, আর দুটো কালারই খুব সুন্দর।
হ্যাঁ
আর আমার এই সময়ে এই দুটো ভীষণ কমফোর্ট দেবে, তো এর জন্য এই দুটো নিয়েছি, আর আমার ভীষণ পছন্দ হয়েছে।
হ্যাঁ, ও আমাকে খালি বলতো দিদিভাই আমার এগুলো খুব পছন্দ, কিন্তু কিভাবে।
হ্যাঁ, আর একটা কলমকারিও প্রিন্ট আছে, ওটাও খুব ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, কলমকারিগুলো সেল হয়ে গেছে, ও বলেছে যে পরে আবার নেবো, এই দুটো এখন পরবে আর পরে আবার কলমকারিগুলো নেবে।
হ্যাঁ, আমি এই সময়ের জন্যই নিলাম, মানে এই সময় এগুলো পরলে না একটু কমফোর্ট ফিল করবো, তো এর জন্যই নিলাম।
ওর খুব কষ্ট হচ্ছে, কথাও বলতে পারছে না।
এমনিতেও কালকে থেকে খুব প্রচন্ড পরিমাণে টায়ার্ড আমি, তার মধ্যে কাজ চলছে। অনেকেই জানো যে আমি একজন মেকআপ আর্টিস্ট, তো সেইখানে কালকে একটা ব্রাইড ছিল, সেখানে করিয়ে রাত্রেবেলা এসে কাহিল হয়ে গেছি। আর সকালবেলা উঠতে পারছিলাম না, কিন্তু দিদিভাইয়ের কথা শুনে হাজারো কষ্টের মধ্যে দিয়ে একটা খুশি, তাই জন্য আমি দিদিভাই তুমি তাড়াতাড়ি চলে আসো, মনটা অ্যাটলিস্ট ভালো থাকবে, শরীর না দিক।
তো তাই চলে এসেছে। আসলে
আর এখানে ভাই ফুচকা এনেছিল, সবাই ফুচকা খাচ্ছে। অনেক কিছুই আনার কথা বলছিল দিদিভাই, এটা নিয়ে আসি ওটা নিয়ে আসি, কিন্তু এসেছি অসময়। কিন্তু ওর হাতের একটু রান্না খেয়ে যাব। ও চিকেন আরও একটা ভাজি আর খাবার করেছিল, একটু খেয়েই আমরা বেরিয়ে যাব 8টার মধ্যে। আর তার আগে বলি, অনেক কিছুই বলেছিলাম, যেহেতু ভিডিও শ্যুট হয়নি। তোমরা সবাই আমার আপন, আর যার যার বাড়ি আমার সম্ভব হবে বান্টিকে রেখে আমি সবার বাড়ি এক এক করে যেতে চাই। এটা আমার মনের ইচ্ছা বলতে পারো, কারণ তোমাদের সবাইকে যখন আমি ভালোবেসেছি, কাউকে দিদি, কাউকে বোন, দাদা ভাই, মা, অনেক সম্পর্ক এখানে এসে আমি তৈরি করেছি, মানে আমার সাথে হয়েছে। সবার কাছেই আমাদের যাবার ইচ্ছা হয়, কিন্তু কি বলতো অনেকটা দূরে হয়ে যায়, বা আমার পরিস্থিতিটা এখন তোমরা জানো। এখানে এসেছি তাই বাড়িওয়ালা বোনের কাছে রেখে, বাবুর কাছে রেখে এসেছি কয়েক ঘন্টার জন্য। আমি এই রকমভাবে যদি সম্ভব হয় আমি সবার বাড়ি এক এক করে যেতে চাই, এটা আমার স্বপ্ন বলতে পারো। তোমরা সবাই আমার কাছে কিন্তু অনেক আপন, প্রত্যেকে প্রত্যেকে।
8টা বাজে, এইবার আমাদের বেরোতে হবে। অনেকক্ষণ ছিলাম, সময়টা কেটে গেল।
সত্যি
আর এবার যদি পারি ভিডিও করব, তা না হলেই শেষ করে দেব।
সময়টা ভালোভাবে তাড়াতাড়ি কেটে
চলো একবার ওদের আরেকবার দেখিয়ে বলো।
তোমাদের মানে কি বলবো, সত্যি সময়টা কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। কারণ এই সময়টা মানে ভালো সময় তাড়াতাড়ি কেটে যায়, যাই বলো না কেন,
লাইট
হ্যাঁ
খারাপ সময় কাটতে চায় না। তো দিভাইকে বলবো, দিভাই তুমি আবার আসবে, খুব তাড়াতাড়ি যেন আসো। আর চৈতালিকে বলবো তাড়াতাড়ি এসো তোমরা আবার, কারণ ভালো লাগছে না,
আসবো।
আমি তো এবার একাই চলে আসবো।
এইটুকু টাইম ভালো লাগছে না, সারাদিন থাকলে বেশ ভালো লাগতো।
আমি এবার একাই চলে আসবো।
ও একাই চলে আসবো, ওরা আমাদের জায়গাটা এত ভালো লেগেছে। তো যাই হোক,
সত্যি ট্রেনের জন্য আসতে একটু দেরি হয়ে গেল।
ওটাই আমি সেরকম কিছু আয়োজন করতে পারিনি, আমি যতটুকু করেছি ততটুকু দিয়েই হলো।
বিয়ে বাড়ি ছিল তো,
তাতেই আমাদের তৃপ্তি,
না বিয়ে বাড়ি না, তুমি তোমার বোনের বাড়ি প্রথম এসছো, তারপরও যাই হোক।
তাতেই আমার তৃপ্তি।
আর দিদিভাই সত্যিকারে আমাকে ভীষণ আরাম দিয়ে গেল, পায়ে তেল দিয়ে মালিশ করে, মানে কি বলবো,
এইটা কর্তব্য,
মায়ের মতন করে তুমি আজকে আমাকে করে দিয়ে গেছো।
এটা আমি যেহেতু বড়, এটা কর্তব্য ছিল আমার।
কোমর ডলে ভীষণ পরিমাণে আরাম লেগেছে গো, পায়ে তেল দিয়ে তুমি মালিশ করে দিয়েছো, ওটা ভীষণ ভীষণ যন্ত্রণা করছিল
আমি যদি আরও একটু মালিশ করে দিতে পারতাম, ওর এই পাগুলো অসহ্য যন্ত্রণা করছিল, পাটা কোমরটা। ও বলছে দিদি ভাই তুমি স্বর্গ সুখ দিচ্ছ, যাই হোক আর একটু বেশিক্ষণ দিতে পারলে আমার ভালো লাগতো, টাইমটা বড্ড।
সত্যি সত্যি তাই। না গো দিভাই, এই যে তুমি দিয়েছো, এরপরে তোমরা গেলেই আমি পটাশ পুরো একদম ঘুম, মানে আর কি বলবো।
ঘুমিয়ে, হ্যাঁ হ্যাঁ আমরা গেলেই তুমি ঘুমিয়ে পড়ো।
যাই হোক, তার এর মাঝখানে মধুর সাথে কথা হলো, এটাও ভালো লাগলো।
আমি হ্যাঁ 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 মধুর সাথে কথা হয়েছে।
হ্যাঁ, তবে মধু আসলে আরো বেশি ভালো লাগতো।
ও অনেক শ্বশুর মানে শাশুড়ি মা হাসপাতালে ভর্তি ছিল তো, ও
হ্যাঁ, আর সুমনদা দি ভাই তোমাকেও আর এই ভিডিওটা আমি জানি, আশা করি তুমিও দেখবে। আর সত্যি কথা বলতে কি, তুমি একটা এমন মানুষ, দাদাভাইয়ের সঙ্গে তোমার সঙ্গে দেখা হয়েছিল, কিন্তু খুব ভালো লেগেছে।
ও দেখা হয়েছিল দাদা ভাইয়ের ওই দিনে দেখা।
মাঝে মাঝেই যখন আমার মনে পড়ে যে না ভিডিওগুলো দেখি, তখন তোমার ওই ভিডিওটা যখন আমার রিলসে আসে, আমি তো অন্য জায়গায় একটা ছেড়েছিলাম, ভালো লাগে বেশ। তা তুমিও ভালো থেকো, যদি পারো তুমিও একদিন দিদিভাইয়ের সাথে এসো।
আর সবার জন্য কিছু বলে দে।
হ্যাঁ, সবার জন্য, সবাই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে অনেক আশীর্বাদ করো, দিদিভাইকে অনেক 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 ভালোবাসা দাও, সাপোর্ট করো, তোমরা সকলে দিদিভাইয়ের পাশে থেকো।
হ্যাঁ
আর আমি তো একটা ফ্যামিলি মেম্বারের মতন হয়ে গেছি, আশা করি তোমরাও হয়ে গেছো ইউটিউব পরিবারের মধ্যে, তোমরা ভালো থাকো। আর যার কথা না বললেই নয়, রফিক দাদা ভাই, আমি জানি তুমিও এই ভিডিওটা হয়তো কোথাও না কোথাও গিয়ে দেখবে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। তোমাকেও এখানে আমি নাম করেছি তোমারও, তোমাকেও অনেক অনেক মিস করেছি, কারণ তুমিও আমাকে বোন হিসাবে ভীষণ ভালোবাসা দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তোমাকে একটা কথা বলবো, একদম টেনশন করবে না।
ভীষণ টেনশন,
টেনশান প্যানিক এগুলো একদম করলে নিজের ক্ষতি, আর কিচ্ছু না। একদম মন ভালো সব সময়।
চেষ্টা করছি, তাও টেনশনটা চলে আসে।
আর ওই ঠাকুরের গান, ঠাকুরের মন্ত্রপাঠ এগুলোই করতে থাকবে, সব গঙ্গা পার ঠিক হয়ে যাবে।
ওকে,
চলো টাটা, টাটা।
চলো টাটা, সকলে ভালো থেকো।
ও পুটু সোনা, টাটা। না এবার মায়ের আদর খাও।
<laughs>
টাটা।